sandeshkhali তে উত্তেজনা এবং অশান্তি ছড়ানোর অভিযোগে cpim এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে আটক করল পুলিশ। জানা গিয়েছে, sandeshkhali র প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার সহ একশো সতেরো জনের নামে থানায় অভিযোগ দায়ের করেছিল তৃণমূল নেতা শিবু হাজরা। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ ওরফে শিবু হাজরাকে খুনের চেষ্টা, উস্কানি দেওয়া, বেআইনি জমায়েত করে অপরাধ সংগঠিত করা, বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বিক্ষোভে অংশ নিতে বলা, অশান্তি সৃষ্টিতে প্ররোচনা দেওয়া এবং সর্বোপরি বিক্ষোভ করে পুলিশকে হেনস্থা করার অভিযোগ করা হয়েছে নিরাপদ সর্দার সহ অন্যদের বিরুদ্ধে। প্রসঙ্গত, শনিবারই গ্রেফতার হয়েছে sandeshkhali র তৃণমূল নেতা উত্তম সর্দার। পাশাপাশি গত কয়েকদিন ধরে sandeshkhali তে যে অশান্তির ঘটনা ঘটে চলেছে তাতে প্ররোচনা দেওয়ার অভিযোগে পাকড়াও হয়েছেন বিকাশ সিং নামে এক বিজেপি নেতা। বিকাশ ছিলেন বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি। বর্তমানে তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির পর্যবেক্ষক। এবার গ্রেফতার করা হলো cpim এর বিধায়ক নিরাপদ সর্দারকে। Bureau report, Onkar Bangla.